khaleda zia এই bnp র হাল ধরেছিলেন, সেই থেকে।
বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তিনি এখন হসপিটালে ভর্তি। আমরা জানি বাংলাদেশ যখন বারে বারে গণতন্ত্রের সংকটে পড়েছে, এই পরিবার bnp খালেদা জিয়ার পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার।
আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সকলের হাতগুলো কবুল করে নাও। তুমি দয়া করে তাকে শেফায়ে আজিলা দান করে দাও। আল্লাহ তার হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ বিশেষ করে এছাড়া বিভিন্ন হামলা মামলায় যারা অত্যাচারিত হয়ে জীবন দিয়েছে আল্লাহ তুমি সকলকে আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি ইরহামনি সগীরা। হে আল্লাহ একেবারে মাগরিবের সন্নিকটে তোমার দরবারে তোমার রয়েছে, তার মধ্যে একটা হক হলো কেউ অসুস্থ হলে তার জন্য দোয়া করা। রব্বুল আলামিন আল্লাহ বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ তার রোগ মুক্তির জন্য আজকে এই দোয়ার অনুষ্ঠান। আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ তার রোগ মুক্তির জন্য আজকে এই দোয়ার অনুষ্ঠান। আল্লাহ।